কে জিতবে 2026 সালের নির্বাচনে? এই প্রশ্নটা এখন সবার মুখে মুখে। কিন্তু ইতিহাস কি বলে সেটা কি আমরা ঘেঁটে দেখেছি? 1990 সালের ডাকসু নির্বাচনে ছাত্রদল সবগুলো কেন্দ্রীয় পদ জিতেছিল। এর ঠিক পরের বছর 1991 সালের জাতীয় নির্বাচনে বিএনপি সরকার গঠন করে। অনেকে বলেন ক্যাম্পাসের ভোট কখনো কখনো জাতীয় রাজনীতির আগাম বার্তা দেয়। এবার 2025 সালের ডাকসুতে দেখা যাচ্ছে শিবির সক্রিয়ভাবে মাঠে আছেন, শক্ত অবস্থান নিচ্ছে। তাহলে কি আবারও ক্যাম্পাস থেকে জাতীয় রাজনীতির একটা ইঙ্গিত আসছে? তাহলে কি এবার জামাত ক্ষমতায় আসছে? নাকি সময় বদলেছে, রাজনীতির সমীকরণ বদলেছে, ভোটারের চিন্তাভাবনাও বদলেছে? ইতিহাস আমাদের একটা সূত্র দেয়, কিন্তু শেষ সিদ্ধান্ত দেয় কে? ভোটার। তাই প্রশ্ন রয়ে যায়, কে জিতবে?